সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে কিছুটা বেড়েছে স্বর্ণের দাম। সৌদি আরব রিয়াদ ভাতা আজকে স্বর্ণের দামগুলো কত করে, 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে, বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবাই বুঝতে পারবে আসলে সৌদি আরবে স্বর্ণের দামগুলো কত করে। তো আজকে আমি প্রথমত আপনাদেরকে 21 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। লাস্ট আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে আপনারা জানেন আমি 21 ক্যারেট স্বর্ণের দামটা দিয়েছিলাম আপনার 272-73 রিয়াল করে। তো আজকে একটু বেড়েছে স্বর্ণের দাম। আজকে যদি আপনি 21 ক্যারেট স্বর্ণ কিনেন তাহলে আপনি 275-76 রিয়ালের মধ্যে আপনারা স্বর্ণটা কিনতে পারবেন। এটা হলো আপনার ব্যাট, মজুরি সব কিছু সহকারে। এবং এগুলো জানেন আপনি ডিজাইনের উপরে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে। আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি যে ডিজাইনের জন্য শুধু দামটা আপনার 4 রিয়াল, 5 রিয়াল, 10 রিয়াল পর্যন্ত কম বেশি হয়ে থাকে। এটা শুধু ডিজাইনের ক্ষেত্রেই হয়, কারণ মজুরিটার জন্য, মেকিং চার্জের জন্য দামটা কম বেশি হয়ে থাকে। লাইক আপনি যদি মনে করেন আজকে যদি একটা চেন কিনেন, সেক্ষেত্রে আপনি 275 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। তবে এটা যদি আপনি একটা ছোট জিনিস কিনেন, লাইক একটা কানের দুল বা একটা ফিঙ্গার রিং বা একটা ব্রেসলেট কিনেন 2 গ্রাম 3 গ্রামের, সেক্ষেত্রে এটা প্রতি গ্রাম আপনাকে দিতে হবে 280 থেকে 85 রিয়াল পর্যন্ত। এটা আসলে ডিজাইনের মজুরির জন্য শুধু দামটা, মেকিং চার্জের উপরে দামটা কম বেশি হয়ে থাকে। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি 22 ক্যারেট স্বর্ণ কিনেন, 22 ক্যারেট স্বর্ণের জন্য আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 285 থেকে 287 রিয়াল করে প্রতি গ্রাম দিতে হবে। এবং এটা ব্যাট, মজুরি সব কিছু সহকারে। এবং এখানে জানেন ডিজাইনের উপরে যেমন কলিকাতা আছে, ইটালিয়ান ডিজাইন আছে। 22 ক্যারেট স্বর্ণের মধ্যে ইটালিয়ান ডিজাইন এবং কলিকাতা ডিজাইনের উপরে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে। লাইক আজকে যদি আপনি কলিকাতা ডিজাইন কেনেন, শুধু কলিকাতা ডিজাইন, এটার জন্য আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 305 থেকে 307 রিয়াল করে প্রতি গ্রাম দিতে হবে শুধু কলিকাতা ডিজাইনের জন্য, কারণ কলিকাতা ডিজাইনের মজুরিটার জন্য দাম একটু বেশি হয়ে থাকে। আর এটার জন্য কিন্তু প্রাইস একটু কম বেশি হয়ে থাকে। লাইক আজকে আমি যে প্রাইসটা দিলাম আপনাকে 285 থেকে 287 রিয়াল করে আপনি 22 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন নর্মাল ডিজাইন যদি হয়। এবং এখানে ছোট জিনিস যদি হয় তাহলে কিন্তু বরাবর প্রাইস আরেকটু বেশি পড়বে। যদি আপনি একটা ফিঙ্গারিং নিলেন, লাইক একটা টপস, কানের যদি টপস নেন, সেটার ওজনটা হইব 1 গ্রাম, সেক্ষেত্রে 1 গ্রামের জিনিসটা কিন্তু আপনি কি ওই সেম দামে পাবেন না, 285 রিয়াল করে সেটাকে কিনতে পারবেন না। সেটার জন্য আপনাকে হয়তো 300 রিয়াল দিতে হবে, 310 রিয়াল দেওয়া লাগতে পারে, কারণ এটার মজুরিটার জন্য আপনাকে প্রাইসটা বেশি দিতে হবে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বরাবর বলার চেষ্টা করি যে ডিজাইনের ক্ষেত্রে শুধু দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো এখন আপনারা যারা স্বর্ণ কিনবেন এরকম প্রাইসের মধ্যে স্বর্ণ কিনতে পারবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে স্বর্ণের দামগুলো আপনি জানতে পারবেন। আশা করি যদি এরপরে যদি দাম কমে সেক্ষেত্রে আপডেট অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।